ডরিভাল জুনিয়রকে বহিষ্কার করে ব্রাজিলের সাবেক বিশ্বকাপ জয়ী তারকা রিকার্দো কাকা হতে যাচ্ছেন সেলেসাওদের আগামীর কোচ। দর্শক, সম্প্রতি দু কোপা আমেরিকার আসর থেকে বিদায় নিয়েছে ব্রাজিল। চিরপ্রতিদ্বন্দ্বী উরুগুয়ের বিপক্ষে ট্রাইব্রেকারে গিয়ে চার দুই গোলের ব্যবধানে ম্যাচ হেরে কোপার মিশন শেষ করল সেলেসাওরা। তিতে ব্রাজিল কোচ থাকাকালীন উরুগুয়ে, কলম্বিয়ার মতো দলের বিপক্ষে ব্রাজিল জিতত বিশাল ব্যবধানে। পাশাপাশি পুরো ম্যাচে সর্বদিক থেকে আধিপত্য দেখিয়ে ম্যাচ জিতে মাঠ ছাড়ত তিতের শিষ্যরা। এক কথায় তিতে ব্রাজিলকে উপহার দিয়েছেন সোনালি সময়। কলম্বিয়া, উরুগুয়ে, আর্জেন্টিনার মতো দলের সঙ্গে হেসে খেলে ম্যাচ জিতত ব্রাজিল। আর এখন ডরিভাল জুনিয়রের অধীনে তাদেরই এগেনস্টে খুব বাজেভাবে পরাজিত হচ্ছে তারা। যেই ব্রাজিল সবসময় কোপা আমেরিকার ফাইনালে গিয়ে ট্রফি জিতত আর নয়তো রানার্স আপ হতো, আর সেই ব্রাজিল দু কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল। কতটা অধঃপতন হলো হলুদ শিবিরে, সেটা আমরা দু কোপা আমেরিকার আসরের দিকে তাকালেই বুঝতে পারছি। দর্শক, উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের পরাজয়ের একমাত্র কারণ কোচ ডরিভাল জুনিয়রের কিছু বাজে সিদ্ধান্ত। তিনি যদি শুরুর একাদশে এনরিক ফিলিপকে না রেখে গ্যাব্রিয়েল মার্টিনেলিকে সুযোগ করে দিতেন, তাহলে ম্যাচ কোনোভাবেই টাইব্রেকারে গড়াতো না। নব্বই মিনিট পর্যন্তই ম্যাচ জিতে মাঠ ছাড়ত সেলেসাওরা। অন্যদিকে ট্রাইব্রেকারের প্রথম শটটি নিতে দিলেন এডার মিলিতাওকে, যিনি কিনা সর্বশেষ কবে স্পট কিক মেরেছেন সেটা তার নিজেরই মনে নেই। আর এই দুটি মহাভুল সিদ্ধান্তর কারণে ব্রাজিলকে নিতে হয়েছে পরাজয়ের তেতো স্বাদ, পাশাপাশি খালি হাতে ফিরতে হয়েছে যুক্তরাষ্ট্র থেকে। কিন্তু এরপর থেকে আর এমন হতাশাজনক মুহূর্ত দেখতে চায় না ব্রাজিল ভক্তরা এবং সিবিএফ। যে কারণে এবার সিবিএফ সিদ্ধান্ত নিয়েছে ব্রাজিলের পরবর্তী কোচের দায়িত্ব সাবেক বিশ্বকাপ জয়ী তারকা রিকার্দো কাকার হাতে তুলে দিবেন। দর্শক, দীর্ঘদিন যাবৎ সেলেসাওদের কোচ হতে মরিয়া কাকা, বহুবার সিবিএফকে খোলা চিঠি পাঠিয়েছেন তিনি। যদিও তিতে থাকার কারণে রিকার্দো কাকার দিকে সুনজর দেয়নি সিবিএফ। কিন্তু এবার ডরিভাল জুনিয়রের ব্যর্থতা দেখে রিকার্দো কাকার প্রতি আগ্রহ দেখিয়েছে ব্রাজিল ফুটবল অ্যাসোসিয়েশন। ধারণা করা যাচ্ছে ডরিভাল জুনিয়রের চুক্তির মেয়াদ শেষ হওয়া মাত্রই ব্রাজিলের নতুন কোচ হিসেবে রিকার্দো কাকার নাম প্রকাশ করবে সিবিএফ। তো প্রিয় দর্শক, কেমন হবে ঘরের ছেলে ঘরের দায়িত্ব নিলে, কেমন হবে রিকার্দো কাকা ব্রাজিলের কোচ হলে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।